আসসালামু আলাইকুম গাইস, নতুন কিছু দেখাবো, না দেখলে মিস। ভ্লগটা শুরু হচ্ছে এখনই। আজকের এই ছোট্ট গল্পটা আপনার হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন শুরু করি। আজ আমরা মারিয়ামের গল্প শুনব। মারিয়াম ছিলেন এক মহান নারীর নাম, যিনি আল্লাহর বিশেষ বার্তা পেয়েছিলেন। ও মারিয়াম কারা ছিলেন আর কি বার্তা পেয়েছিলেন? মারিয়াম ছিলেন খুব পবিত্র ও আল্লাহকে ভালোবাসতেন। আল কোরআনে বলা হয়েছে, ওয়াইয ক্বালাতিল মালাইকাতু ইয়া মারিয়াম ইন্নাল্লাহ ইস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন। সূরা আল আহজাব আয়াত পঁচপান্ন, যার অর্থ, হে মারিয়াম, আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন এবং সমস্ত নারীদের ওপর পবিত্র করেছেন। মারিয়াম এত পবিত্র ছিলেন, তারপর কি হল? একদিন আল্লাহ তাকে বিশেষ বার্তা দিলেন, তিনি ঈসা আলাইহিসসালাম তা সালহান নামক সন্তান জন্ম দেবেন। এটা ছিল এক অলৌকিক ঘটনা, কারণ মারিয়াম কখনো বিয়ে করেননি। আল কোরআনে আছে, ইন্নামাল মাসিহু ঈসা ইবনু মারিয়াম রাসূলুল্লাহি ওয়া কালিমাতুহু আলকাহা ইলা মারিয়ামা ওয়া রূহুম মিনহু। সূরা আন-নিসা আয়াত দশশো পঁচাত্তর। মানে নিশ্চয় ঈসা মারিয়ামের পুত্র, আল্লাহর রসুল এবং আল্লাহর কাছ থেকে নাজিলকৃত বাক্য ও আত্মার নিদর্শন। অসাধারণ। মারিয়াম কি ভাবছিলেন তখন? মারিয়াম আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রেখেছিলেন এবং ধৈর্য ধরেছিলেন। তার ধৈর্য আমাদের জন্য এক মহান শিক্ষা। আমাদেরও আল্লাহর ওপর বিশ্বাস রাখতে হবে, তাই না?
ঠিক বলেছ। মারিয়াম ছিলেন আল্লাহর বিশ্বস্ত বান্দা এবং তার জীবন আমাদের জন্য দিশারি। আলহামদুলিল্লাহ। মারিয়াম একা একসময় মরুভূমির এক শান্ত স্থানে গিয়ে শিশুকে জন্ম দিলেন। সেই সময় তিনি অনেক কষ্টে ছিলেন। আল্লাহ তাকে একা পরীক্ষা করেছেন। তিনি ধৈর্য ও সাহস দেখিয়েছেন। আল কুরআনে বলা হয়েছে, ফনাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রব্বুকি তাহতাকি সারিয়া। সূরা মেরিয়াম আয়াত চব্বিশ। অর্থাৎ তুমি দুঃখ করো না, তোমার রব তোমার নিচে একটি ঝর্ণা সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ। তারপর মারিয়াম শিশুকে নিয়ে নদীর তীরে গেলেন। আল্লাহ নির্দেশ দিয়েছিলেন শিশুকে নিরাপদ রাখার জন্য। শিশু ঈসা জন্মের পর মারিয়াম তাকে নিরাপদ রাখতে নদীর ধারে নিয়ে গিয়েছিলেন। তখন ফিরান ও তার সৈন্যরা ঈসাকে ধরার জন্য নদীর পাড় ধরে ধীরে ধীরে আগাচ্ছিল, ঈসাকে ধরার চেষ্টা করছিল, কিন্তু আল্লাহর সাহায্যে ঈসা নিরাপদ ছিলেন। আল কুরআনে বলা হয়েছে, শিশুকে নদীর স্রোতে ভাসিয়ে দেওয়া হয়েছিল যাতে তিনি নিরাপদে বাঁচতে পারেন। নদীর স্রোতে ভাসানোর সময় এক লোক তার কাছে শিশু ঈসাকে দেখতে পেয়ে তাকে নিয়ে গেলেন। তিনি ছিলেন নবী মুসায়ের পরিবার থেকে একজন। শিশুটিকে তিনি নিরাপদ জায়গায় নিয়ে গিয়ে বড় করলেন। ঠিক তাই আল্লাহ সব সময় তার নবী ও বান্দাদের রক্ষা করে।